বল।
কি হলো? দেখা যাক কেউ কেউ অনলাইন আসে না নয়। হাই হ্যালো বন্ধুগণ, বলি আমাদের বেলায় এরকম হয়, আমরা অনলাইনে আসি কিন্তু কাউকে হয় নাই।
কি করে বন্ধু, আমাদের তো সেই সেরকম চ্যানেল নয় যে আমরা অনলাইনে আইলে কেউ আমাদের ওত পেতে আছে যে আমরা আসবো, ভিডিও দেখবে, লাইক শেয়ার করবে।
क्या बात है, दुख की बात तो यही है यार, हम लोग नया क्रिएटर है, इसलिए हम लोगों का चैनल कोई नहीं देखता है।
হ্যাঁ সে বটে। তুই কোথায় হিন্দিও শিখেছিস?
শিখতে হয় দাদা, না শিখলে কিছু হয় না। ভিডিও করতে গেলে অনেক কিছু শিখতে হয়। আমরা আছি এখন বহুত দূরে, ফাঁকা ডাঙ্গায় বসে আছি।
তুই দেখতে পালি?
হ্যাঁ আছি, একজন অনলাইনে এসেছে। ভালো আছো? বলি ভালো আছো? ভালো আছো?
আরে কোথায় যাবি?
না বলি শুনতে পাচ্ছ না, নাই গড়া যাই বলছি।
আচ্ছা, তোর এত ফুর্তি?
শোনেন তো কি অতদিন পরে অনলাইনে আমার সঙ্গে কোনো বন্ধু মানে কি বলে মেসেজ করে কমেন্ট করে গল্প সল্প করছে, ভালো লাগবে নাই? বিরাট ব্যাপার। শ্বশুর ঘর গেলে আমার তো মজা লাগে নাই, আজ যতটা আমার উচ্ছ্বাস লাগলো। আমরা আছি একটা ফাঁকা জায়গায়, ওই যে ওই মাঠটায় ফুটবল পঁচিশ তারিখে। আমরা এখন ভিডিও করছি, দেখতে পাচ্ছ? আমি আছি আর আমার সাথে আমার কি বলে একটা বন্ধু আছে। বল তুইও কিছু বল।
হ্যাঁ আমিও আছি সাথে।
তার নাম বললি না?
না, আমাকে নাম সিধায় না দাদা, কি হলো?
মাঝে মাঝে তোমরা জিজ্ঞাসাবাদ করবে, বলবে লোকটা তোমার কুড়ে ওঠে, কোনো কিছু বলতে খুঁজো নাই। আর এটা হচ্ছে মানে কি বলে মানে আমাদের কোনখান থেকে বললো?
কোনখান থেকে বলতে কি, এবার কোথাকার বটে বন্ধু সেটা তো জানতে হবে। যদি পুরুলিয়া ডিস্ট্রিক্টের হয় তাহলে তোর গাঁয়ের নাম বলবি, হ্যাঁ, এরপর কোন থানার বটে নাহলে তোর থানার নামও বলবি।
তাহলে একটা বন্ধুকে শেখায় নাকি?
হ্যাঁ আগে বন্ধুকে সিধা।
আই বন্ধু, তোমার ঘর কোথায়? তুমি কি পুরুলিয়া জেলায় থাকো? কই বল?
বলবে বলবে, টাইপ করতে সময় তো দিবি।
এখন লেখছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন লেখ।
লেখুক, তারপরে বলবো। যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে হয়
তো তখন তুই ওটা বলবি যে আমরা পশ্চিমবাংলায় থাকি।
আচ্ছা, ওটাও আমরা তো পুরুলিয়া থাকি।
হ্যাঁ রে,
হুম, ধর ঘরে পুরুলিয়া বটে। তাহলে বন্ধু খেলাটা পুরুলিয়া বটে, পাড়া থানা, আর গ্রামের নাম হচ্ছে রিকুটি গ্রাম, বুঝেছো?
বাহ,
অনেক কিছু শিখাবার থাকলে বলে বন্ধুরা।
গান টান শোনা।
শোনাবো শোনাবো। সূর্য মামা চোখ নিয়ে দিচ্ছে, এই জন্য ভালো ছবি আসে তো। আমাকে শিখাচ্ছে, বলছে কি এটা? হ্যাঁ বন্ধু, দেখতে পাচ্ছ না? দেখো, অতুল ওটি অতুল। আমার নাম হচ্ছে জটলা, বীর সমতল। আমার নাম হচ্ছে জটলা, এক বোতল মদলি, সাথে পকড়ি থাকে আমার দু বোতলা, বুঝেছো বন্ধু? যদি মাটি করার ইচ্ছা থাকে চলে এসে।
হ্যাঁ রে, তুই সারাই ওরকম বলিস কেন?
তা কি বলবো, আমাকে তো জোগাড় করতে হবে না। আকাশ ঠিক আছে, তোর নাম কি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে বন্ধু দেবদত্ত মাহাতো।
আর
আর কি বলবো রে, এই টুকটাক ভিডিও করি, কমেডি heyali।
হয়েছে বলো?
হ্যাঁ হ্যাঁ, তুই কিছু বলবি?
না, আমি ওইটাই বলছিলি। বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবে, আর মাঝে মধ্যে ভিডিও দেখতে গেলে এই যে চ্যানেলটা আছে, যেটা তুমি এখন লাইভে এসেছো, ওইটা ঝপ করে সাবস্ক্রাইব করে দিবে, তাহলে আমাদের যত ভিডিও দেখতে পাবে। নাম শিখেছে নাম
নাম বলতে হয়তো
কীরকম সেটা একটু জানলে? ফেসবুকে সেটা আছে, ইউটিউবে সেটা আছে, ইনস্টাগ্রামে সেটা আছে।
হ্যাঁ, ওগুলা সবগুলাই করি, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, নাম সেমই আছে। heyali সার্চিং করলে পাওয়া যায়, D Mahato সার্চিং করলে পাওয়া যায়, আবার দেবদত্ত মাহাতো সার্চিং করলে পাওয়া যায়।
ঘোড়ার ডিম
এইরকম ঘোড়া ডিম বললে কোনো পাওয়া যাবে?
না, তুমি এমন স্পিডে বলছি মনে হচ্ছে তোর যে কোনোটাই মানে ফোন খুললে তো চলে আসবে।
না না, ওটা নাই, ওই যে যেগুলা বললি সেগুলাই সার্চিং করতে হবে।
বন্ধু বলছে ফটো তুলবো, চলে আসো বন্ধু, যাবে আসে এই ফিরে আছে, আর কোনো কাজকর্ম নাই, শুধু ঘরে ঘরে বর গাল খাই আর তাতা ঘুরে বলে।
তুমি দেখছি আমাকে দমে অপমান করছো।
তো কি তোর লাজ লজ্জা আছে? থাকলে তো তুই টাকাটা পড়ে থাকতিস নাই।
আর কি করবি বল, ঘরে থাকে কি করবি, ঘরে সবসময় সেই।
বল বল, কেউ কেন থাকবে
না আর সে বলা যাবে না।
বললি? ঘরে কেমন বৌদি গাল খাই বলতে লজ্জা লাগছে। চলে আসো বন্ধুরা, যাবে ফটো তুলে ফিরে আছে, বলছে আসছে, রেডি হয়ে থাকবি। ওকে বাই বন্ধু, সবাই ভালো আছো বন্ধুরা? আমাকে দেখতে পাচ্ছ?
পাছে পাছে তাও তো উঠছি কেন?
না, একরকম বসে থাকতে কষ্ট হচ্ছে, ব্যায়াম করছি। এ ভাই যারা দেখতে চলো উপর ভি नहीं নিচে হি।
বাহ, তুমি তো বিরাট গানও জানি।
হ্যাঁ টুকটাক জানি, তো বন্ধুরা যদি সমর্থন করে, টুকটাক যদি ব্যস্ত থাকে, তো এটা কেন আমি দমে গান শোনাবো, বাংলা, হিন্দি, উড়িয়া
আর কি কি জানি?
জানি, তবে এখন নয়, দবে দবে হবে। তাহলে বন্ধুরা সবাই হলো। বন্ধু ঘর হচ্ছে কাঞ্চনপুর, এই তো কোনদিন আগে গেলি বন্ধু, ওটা দিয়ে আমি যাই, মাঝে মধ্যে যাওয়া আসা করি আমরা। যখন পুরুলিয়া যাই না, ও হয়তো এটা দিকে যাই লিবানা দিয়ে, ও ওর কাঞ্চনপুর দিকে যাই, দেখা হবে।
বাহ, তুমি বলে দিলি,
হ্যাঁ বলে দিলি,
টাইম বললি নেই?
বলো বলো বন্ধু তো আমাকে দেখলে চিনতে পারে, কে বন্ধু চিনতে পারো নাই?
হ্যাঁ পারবে, নিশ্চয়ই পারবে। আর
সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য আমাদের চোখ নিয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা আমরা কেমন জায়গায় আছি, আমরা ফাঁকা জায়গায় চলে এসেছি। আমাদের ফাঁকা, ওর আকাশ, নিচে মাঠ, আর এই সাইডে আছে বাঁধের ঘাট। দেখতে পেলে বন্ধুরা? এখানে ওরা স্নান নান করলি, আর ভিডিও করছি, আবার ঘর যাবো।
আর তোমাদের কাছে রিকোয়েস্ট বন্ধুরা, লাইক শেয়ার করে আর কতটুকু সুযোগ দিয়ে যেমন আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি, সবার মনে আনন্দ দিতে পারি, এই হলে আমাদের মানে তোমাদের প্রতি আমাদের আশা।
বাহ, তুই কোনো কমেডি কিছু বললি না।
কি আর বলবো দাদা, লাইভে তো কমেডি করতে পারছি না, মানে আমাদের তো সময় চাই, মাঝে মাঝে ভুল ভ্রান্তিও হয়ে যায়। তো যদি ভিডিও করি দু একটা সিন কাটাকুটি করে এডিটিং করে তাহলে রাস্তায় তুলে ধরি, কিন্তু ডাইরেক্টলি হচ্ছে নাই। কি রে, এই বিড়ি তুলে টানলে নাকি? দমক আসছে।
না দাদা, বিড়ি টিড়ি টানি নেই।
তাহলে গলাটা কেন যাচ্ছে?
না এমনি কদিন জলে তলে ভিজেছি বুঝছিস তো, সেই হিসাবে।
হ্যাঁ, তুমি যেটা বাড়ি বল না, পাবলিক তো বোকা আছে, তোকে কি ধরতে পারে?
না দাদা, ওটা নাই, ঠান্ডা লাগে গেছে।
তাহলে ঘরে গরম জল। হাই হ্যালো বন্ধুরা, এবার টুকু আমরা ফেসবুকে যাবো। হ্যাঁ, বাই বাই, সবাই ভালো থাকবে। কি বলতে বলছো দাদা? হ্যাঁ বলো বন্ধু। বড্ড গরম লাগছে নাকি?
হ্যাঁ, গরম তো লাগছে।
ঘরে জল তল আসতে পারে।
হ্যাঁ, জল আসতে পারে। আর জল না হলে চাষ হবে কি করে রে?
ওটাই তো হচ্ছে আমাদের দুঃখ, জল তল না হলে ধান হবে কি করে, আর ধান না হলে খাবে কি?
হ্যাঁ, সে তো বটে। রান্না হলে খাবে কি?
বন্ধুরা কোনো কমেন্ট টমেন্ট করো, ভালো মন্দ, মানে ভালোটাই করে, ভালোটাই। এখন তো শুনতেও খারাপ আর বলতেও খারাপ নাকি দাদা?
হ্যাঁ, সে তো ঠিক।
চল একবার ফেসবুক ফ্যামিলি থেকে ঘুরে আসি।
হ্যাঁ, হাই বন্ধুরা, আমরা একটু ফেসবুকে যাব।
কোনখান থেকে শেয়ার হবে?